এটা হচ্ছে 2 লাখ, এটা হচ্ছে মাত্র 10,000 টাকা।
2 লাখ টাকা, 10,000 টাকা, কোনটা নেবেন?
10,000 টাকা। আজকে 20,000 টাকা একটা প্রাইস ড্রপ থাকতেছে ইনশাল্লাহ। প্রাইস ড্রপ হয়েছে, সেই ধামাকা অফার প্রাইসটা পাচ্ছেন আপনারা। আপনাদের জন্য বিশাল একটা অফার প্রাইসে নিয়ে আসলাম Realme 15, এটা হচ্ছে আনঅফিসিয়াল।
15।
হ্যাঁ, এক ফোনে 3000 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
এই ফোনে 3000 টাকা ডিসকাউন্ট,
জি ইনশাল্লাহ, বাংলাদেশ স্পেশাল অফার প্রাইস মাত্র 600 জিবি পাচ্ছি 23,500 টাকা। চারটা ব্র্যান্ডের উপরে আপনারা কিস্তির মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ক্রেডিট কার্ড লাগবে না।
বলেন কি? মানে ক্রেডিট কার্ড লাগবে না?
অনেকে আছে যে পুরাতন ফোন আছে, নতুন ফোন এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন, এটাও পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে আরও ভালো রাখতে নিয়ে এলাম বসুন্ধরা সিটি থেকে নতুন নতুন স্মার্টফোনের বিশাল ধামাকা কালেকশন নিয়ে। আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম অথেন্টিক ইনঅ্যাক্টিভ স্মার্টফোন পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকের স্মার্টফোনের কালেকশন দেখে আপনারা বুঝতে পেরেছেন আজ আমরা কোথায় আসি। আজ আমরা চলে আসি আপনাদের খুবই পরিচিত সব সোহাগ ইলেকট্রনিক্স। তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, Basement 2, shop হচ্ছে 29। আর সোহাগ ইলেকট্রনিক্স থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে আপনাদের পরিচিত মুখ সোহাগ ভাই। সোহাগ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেকদিন পরে, হাত ছাড়েন হাত ছাড়েন, অনেকদিন পরে।
হ্যাঁ, প্রায় মাসখানিক হয়ে যাব,
আচ্ছা, আজকে কালেকশন কিন্তু স্পেশাল কালেকশন আছে ভাই। এখানে মোটামুটি আইফোন 17 প্রো ম্যাক্স আছে।
মানে 2.5 লাখ টাকারও 17 প্রো ম্যাক্স আছে, আবার 10,500 টাকা 17 প্রো ম্যাক্স আছে।
কোন কি? আচ্ছা দেখবো দেখবো।
তো স্পেশাল প্রাইসগুলো দেখতে হলে ধৈর্য সহকারে দেখবেন ইনশাল্লাহ। থাকছে আজকে কিছু ইউনিক কালেকশন, এর মধ্যে পাচ্ছি আমরা ওপো, এটা হচ্ছে বাংলাদেশ আনঅফিসিয়াল ফোন, কে সিরিজ যারা ফিল করেন, Oppo F31 Pro।
হ্যাঁ হ্যাঁ, 31 Pro 5G,
কনফিগারেশনটা একটু গুগলে রিসার্চ করে নেবেন। 8 256 জিবি 36,000 টাকা। হ্যাঁ, এখানে পাচ্ছি আমরা K13 turbo, K13 turbo pro আছে আমার কাছে।
36। Oppo K13 turbo.
আর K13 turbo এটা হচ্ছে 8 128 জিবি 35,000 টাকা, 8 256 জিবি 38,000 টাকা। আর K13 8 128 24,500, 8 256 27,500 টাকা। Oppo Reno 14F, এটা হচ্ছে বাংলাদেশ অফিসিয়াল ফোন, 8 256 জিবি, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার কত, 43,000 টাকা। আমরা সোহাগ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি মাত্র 40,000 টাকা। আপনার 3,000 টাকা অফিসিয়াল প্রাইজে পাচ্ছেন। আর যারা Oppo Reno 14 চাচ্ছেন, 8 256 48,000 টাকা, 512 জিবি Reno 14 Pro 512 জিবির প্রাইস পড়তেছে 65,500 টাকা। হ্যাঁ, এরপরে পাচ্ছি আমরা Oppo Reno 12 38,500 টাকা, 8 জিবি র্যাম 256 জিবি রোম। এটা হচ্ছে Reno 12 Pro 42,000 টাকা, 12 256 জিবি।
আচ্ছা,
এখানে বাংলাদেশ অফিসিয়াল ফোন Reno 12F, যার অফিসিয়াল প্রাইস কত, 25,000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 23,800 টাকাতে। এখানে আমরা পাচ্ছি Oppo A5X, এটার 4/64 অফিসিয়াল প্রাইস 14,000 টাকা, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন 13,390 টাকা, মানে 400 টাকা, 13,400 টাকা পাচ্ছেন। এখানে পাচ্ছি ওপো A5, 21,000 টাকা অফিসিয়াল প্রাইস, ডিসকাউন্ট প্রাইস 18,990 টাকা। ভিউয়ার্স, এছাড়াও ওপোতে কিন্তু আপনারা চাইলে কিস্তিতে নিতে পারবেন, ঠিক তেমনই রিয়েলমি অফিসিয়াল ফোনের উপরে কিস্তি পাইবেন। এই পাশে টেকনো আছে, ইনফিনিক্স আছে, এই চারটা ব্র্যান্ড বাংলাদেশ অফিসিয়াল, চারটা ব্র্যান্ডের উপরে আপনারা কিস্তির মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
বলেন কি, মানে ক্রেডিট কার্ড লাগবে না?
ক্রেডিট কার্ড লাগবে না, জাস্ট স্টেটমেন্ট লাগবে কি আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি আর হচ্ছে নমিনির ফটোকপি, আর বিকাশে মাসে 5-6 হাজার টাকা লেনদেন থাকলেই হবে। আবার অনেকে আছে যে পুরাতন ফোন আছে, নতুন ফোন এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন, এটাও পারবেন। বাইসেল এক্সচেঞ্জও করতে পারবেন, চাইলে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করতে পারবেন। ঠিক আছে, সব মানলাম, বুঝলাম, বাট আমি এত কিছুতে নিব না, ক্যাশ অন ডেলিভারিতে ঢাকার বাইরে কুরিয়ারে প্রোডাক্ট নেবো, সমস্যা নাই। অর্ডার কনফার্ম করার জন্য 1020 টাকা bKash করে অ্যাড্রেস দিলেই প্রোডাক্ট ডেলিভারি পাবেন আগামী 24 বা 48 ঘন্টার মধ্যে। আপনি কুরিয়ার অফিসে প্রোডাক্ট আনবক্সিং করে দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সার্ভিসটা পাচ্ছেন সোহাগ ইলেকট্রনিক্সে।
সোহাগ ইলেকট্রনিক্সে।
এরপর পাচ্ছি আমরা গরিবের 17 প্রো ম্যাক্স, আর এটা হচ্ছে কোটিপতির 17 প্রো ম্যাক্স।
বড় লোকের
হ্যাঁ, এটা হচ্ছে 2 লাখ, এটা হচ্ছে মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
2 লাখ টাকা, 10,000 টাকা, কোনটা নেবেন?
আর ডিসিশন আপনার, কোনটা নেবেন, ঠিক আছে। বাট এটা হচ্ছে নতুন ব্র্যান্ড, ব্র্যান্ডের নাম হচ্ছে এম হর্স, এর 17 প্রো ম্যাক্স আছে।
অরিজিনালটা না ডুপ্লিটা?
এটা জিবি হচ্ছে 8 GB RAM, 128 GB ROM, price হচ্ছে কত? 14,000 টাকা।
14,000 টাকা আইফোন।
আরেকটা আছে 4/64, 10,500 টাকা।
আচ্ছা, কনফিগারেশন দেখেন, 8 কোর চিপসেট, ফেস আইডি আছে আবার।
আবার এই যে, হ্যাঁ, এই যে গরিবের 16 প্রো ম্যাক্স আছে, ঠিক আছে, 16 প্রো ম্যাক্স, এটা হচ্ছে কত জিবি আপনার?
আচ্ছা,
6/64, এটার প্রাইস কত? মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
হ্যাঁ, 16 প্রো ম্যাক্স মাত্র 10,500 টাকা। এটা হচ্ছে 17 প্রো ম্যাক্স, এটার প্রাইস কত দেবো আজকে?
দাম কমছে,
256 জিবি 2,02,000, 2,07,000, 5,000 না, আজকে 20,000 টাকা একটা প্রাইস ড্রপ থাকতেছে ইনশাল্লাহ। মার্কেটের চ্যালেঞ্জিং একটা অফার প্রাইস 1,93,000 টাকা। Australian variant, 256 GB, orange colour, silver colour, blue colour, all colour available ইনশাল্লাহ।
মানে অরেঞ্জ কালার 1,93,000।
এছাড়াও 17 Pro, 17 all variant, US, Singapore, Australia তিনোটা ভেরিয়েন্টই পাবেন। 16 Pro Max basic variant, 15, 13, 16, 16 Plus, 16 Pro, 16 Pro Max, প্রত্যেকটা ভেরিয়েন্টই ইনশাল্লাহ মার্কেটের সবচেয়ে বেস্ট অফার প্রাইজে পাবেন। আর পাবেন অ্যাপেলের এক বছরের রিপ্লেস গ্যারান্টি। এরপর চলে আসছি আমরা বাংলায় কিস্তিতে প্রোডাক্ট নিতে পারবেন, তাদের জন্য টেকনো একটা ব্র্যান্ড অন্যতম, যে ব্র্যান্ড বাংলাদেশে প্রথম অফিসিয়াল প্রোডাক্ট এবং আনঅফিসিয়াল মানে কিস্তির একটা লোকাল একটা ওয়ে তৈরি করছে, যারা নিম্ন বা মধ্য আয় হাইস্থলের লোকজন আছেন, তাদের জন্য কিস্তির মাধ্যমে একটা প্রোডাক্ট পারচেস করার সুবিধা।
Tecno Pova 7 Pro 5G,
হ্যাঁ, এর মধ্যে টেকনোই ফার্স্ট। আর এটা হচ্ছে টেকনো সবচেয়ে latest model Tecno Pova Slim 5G variant. এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM, virtual 8, total 16 GB RAM, 256 GB ROM. So এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 30,000 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 28,500 টাকা। এখানে পাচ্ছি আমরা টেকনো Pova 7 Pro, এটা হচ্ছে 12 256, এটা হচ্ছে 35,000 টাকা অফিসিয়াল প্রাইস।
Pova 7 Pro। হ্যাঁ,
আমরা 33,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, মানে আপনি 2,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন, 2,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন।
3300 টাকা। আচ্ছা, 2000 টাকা ডিসকাউন্ট।
এখানে পাচ্ছি আমরা OnePlus Nord CE 4 Lite, 8 256 GB, official price কত? 25,000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 22,700 টাকা। এখানে পাচ্ছি আমরা ভিভো X200 FE, এটা হচ্ছে আপনার 12 256 জিবি 69,500 টাকা, আর 16 512 জিবি হচ্ছে 76,500 টাকা। আর যারা ভিভো X200 Chinese 68,000 টাকা, X200 Pro, X200 Ultra, all variant ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাচ্ছি আমরা। হ্যাঁ? এখানে পাচ্ছি আমরা ওয়ান প্লাস নর্ড 8 256 জিবি, এটা আজকে অফার প্রাইজে পাবেন মাত্র 37,500 টাকা। এরপর আমরা চলে আসবো iQOO Neo 10 India global version, 8 256 GB, price পড়বে কত? মাত্র 47,800 টাকা। 12 256 জিবি 50,500 টাকা, সুপার ডিসকাউন্ট প্রাইস। আর যারা যে না আমার এত বাজেট নেই, আমার চাইনিজ হলেই হবে, 36,500 টাকা, সুপার একটা অফার প্রাইস দিয়ে দিলাম। হ্যাঁ, আর এখানে পাচ্ছি T4R 31,800 টাকা, 8 256 জিবি, আর 12 256 জিবি 34,300 টাকা।
আচ্ছা, T4R। আচ্ছা,
এখানে রেডমির বর্তমান যে viral collection Redmi Note 12 5G 8 256 GB, offer প্রাইজে পাচ্ছি আমরা কত?
Redmi 12, Note 12
15,700 টাকা, 8 256।
15,700। আচ্ছা,
Redmi Note 12 5G, Redmi Note 13 5G, এগুলা কাস্টম গ্লোবাল, 8 256, নোট 12 8 256 15,700 টাকা। এখানে পাচ্ছি Redmi 13 Bangladesh official phone, official price কত? 16,000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি কত? 15,000 টাকা।
আচ্ছা, 15C
এখানে আমরা পাচ্ছি রেডমি 15C 15,000 টাকা অফিসিয়াল প্রাইস, ডিসকাউন্ট প্রাইস কত? 14,000 টাকা।
K80
এখানে K80 36,800 টাকা, বাংলাদেশ স্পেশাল অফার প্রাইস মাত্র 36,800 টাকা। এখানে পাচ্ছি Redmi Note 14 Pro Bangladesh official phone, official price 30,000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 27,000 টাকা, মানে আপনি 3,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন।
official, discount কত? কোন কি এক ফোনে, এই ফোনে 3000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এক ফোনে 3,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে, জি ইনশাল্লাহ। হয়তো স্টক শেষ হয়ে গেলে এই অফারটা আর পাবেন না। এরপর আমরা পাচ্ছি ভিভো V50e 37,500 টাকা, 8 256। ভিভো V60 আছে, ভিভো V40 আছে, V50 পর্যন্ত আছে ইনশাল্লাহ আমাদের কাছে। এরপর পাচ্ছি আমরা iQOO Z9s Pro, 8/128 GB 32,000 টাকা। এখানে পাচ্ছি আমরা iQOO Neo 9, Neo 9 price কত? 36,500 টাকা।
36,500 টাকা নেন।
এখানে আমরা পাচ্ছি Redmi Note 14 Pro Chinese version 25,500 টাকা।
25,500।
Redmi Note 14 Pro Plus, Redmi Note 14 Pro Plus Chinese version 12/256 GB price পড়বে কত? 31,990 টাকা। আর যারা ইন্টারন্যাশনাল গ্লোবাল নিতে চান 12/256 39,500 টাকা। হ্যাঁ, এখানে iQOO Z7s 6/128 GB 25,000 টাকা।
ওকে,
পোকো C61 10,000 টাকা। Xiaomi 12T আছে, পোকো X4 GT আছে। এখানে পোকো M7 Pro আছে, M7 Pro আছে, এটা হচ্ছে আপনার 6/128, 8/128, 8/256, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
এগুলো কিন্তু আজকের প্রাইস, প্রাইস কিন্তু আপডেট হয়।
এখানে পোকো, সরি, এটা হচ্ছে Infinix GT 30 Pro 34,500 টাকা আনঅফিসিয়াল।
GT 30 Pro
কত জিবি এটা? এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
34,000 টাকা।
এখানে আমাদের কাছে পাচ্ছি Samsung A06 official, Nothing 3, এটা হচ্ছে 2A Pro, এটা হচ্ছে ফোন 2 Pro, phone 2 Pro, এটা দুইটা ভেরিয়েন্টের হয়, 8/128 জিবি, 8/256 জিবি।
Nothing।
8/128 জিবি 23,500 টাকা, 8/256 জিবি 27,000 টাকা। কালার অ্যাভেলেবেল আছে। এরপর 3A Pro, Nothing 3A Pro 8/128 GB, এটার প্রাইস পড়বে কত?
হ্যাঁ,
38,500 টাকা।
38,500।
হ্যাঁ, এখানে আরেকটা মডেল আছে Oppo K13X 8/128 GB 19,000 টাকা।
30X, 13X
হ্যাঁ, এখানে আমাদের কাছে কিন্তু ভিভো Y400 আছে, ভিভো Y400, এটা হচ্ছে আপনার 26,000 টাকা discount Price, official price 28,000 টাকা।
19,000 টাকা। 26। Turbo 4 Pro
টার্বো 4 Pro আজকে একটা ধামাকা অফার প্রাইস থাকবে, প্রাইস ড্রপ হয়েছে, সেই ধামাকা অফার প্রাইসটা পাচ্ছেন আপনারা। আপনাদের জন্য বিশাল একটা অফার প্রাইসে নিয়ে আসলাম ইনশাল্লাহ। বাকিটা আপনাদের হাতে, যত সাড়া দিবেন ততই ফিডব্যাকটা পাবেন। স্টক শেষ হয়ে গেলে আবার হয়তো বা এই অফারটা থাকবে না, বা আবার নতুন করে আরও অফার প্রাইজে আসতে পারে। সো আপনারা যে যখনই আসবেন, আসার আগে অবশ্যই একটু ইনফরমেশন করে আসবেন। এটা আজকে 12/256 জিবি মাত্র 35,500 টাকা দিলাম, যা বাজারের সবচেয়ে ডিসকাউন্ট প্রাইস ইনশাল্লাহ।
35,500।
ভিউয়ার্স, এরপর আমরা মোটোতে চলে আসবো। আজকে মোটোতে থাকবে বিশাল ডিসকাউন্ট প্রাইস। তো শুরুতে পাবেন মোটো G05 মাত্র 11,000 টাকায় 4/64। এখানে পাচ্ছি মোটো 60 ফিউশন, ইনশাল্লাহ বাজারের সবচেয়ে বেস্ট একটা অফার প্রাইজে পাচ্ছেন 8/256 জিবি মাত্র 29,500 টাকা।
H60 fusion একদম সিল প্যাক করা
এবং 12/256 জিবি এটার প্রাইস পড়বে কত? 33,200 টাকা।
33,200।
এখানে মোটো 60 Pro পাচ্ছি, এখানে পাচ্ছি মোটো G96 8/256 GB price পড়বে কত?
H60 Pro
26,500, আর 8/128 জিবি 23,500।
G96।
জি, মোটো 60 pro 8/256 39,500 টাকা।
A60 Pro।
মোটো G86 পাওয়ার, এটাও 8/128 জিবি 23,500 টাকা।
G86 Power।
মোটো G45, এটা হচ্ছে আপনার 17,500 টাকা, 8/128 জিবি। আইটেল যারা লাভার আছেন, itel brand, itel S25 ultra আছে। এখানে ভিভো T2X আছে, ভিভো 21D আছে, এটা হচ্ছে অফিসিয়াল ডিসকাউন্ট প্রাইজই পাবেন ইনশাল্লাহ।
T2X আছে, Y21D।
এখানে সিম্ফনির হিউজ কালেকশন আছে, যারা ফ্যামিলি মেম্বারকে বা বাচ্চাদেরকে ফার্স্ট অ্যান্ড্রয়েড ফোন দিবেন, একটু লো প্রাইজে হাই কনফিগারেশন সহ, আনঅফিসিয়াল না খুঁজে, ইউজ না খুঁজে আপনারা, আমি বলবো যে অফিসিয়াল দিতে।
গিফট করতে চান,
কেন? যে কোনো সমস্যা আপনি কাস্টমার কেয়ার থেকে সার্ভিস পাবেন, আর একটা অফিসিয়াল ফোন অবশ্যই আপনাকে কখনো খারাপ জিনিস দিবে না। 100% অথেন্টিক তো পাবেন, এবং সোহাগ ইলেকট্রনিক্স থেকে পারচেস করলে ডিসকাউন্ট প্রাইজে পাবেন ইনশাল্লাহ। শুধু যে সিম্ফনির উপরে তা না, Symphony, itel, Oppo, Vivo, Realme, Infinix, Tecno, all official ব্র্যান্ডে ডিসকাউন্ট প্রাইজে পাবেন। পাশাপাশি আনঅফিসিয়াল ফোনও পাবেন মার্কেটের সবচেয়ে বেস্ট একটা অফার প্রাইজে। যেমন আমরা পাচ্ছি P4 8/128, 6/128, 8/256।
P4।
6/128 GB পাচ্ছি 23,500 টাকা, 8/256 জিবি 30,000 টাকা। C71 Bangladesh official phone, 4/128 GB 15,000 টাকা অফিসিয়াল প্রাইস, ডিসকাউন্ট প্রাইস 14,300। আর 6/128 জিবি 16,000 টাকা অফিসিয়াল প্রাইস, ডিসকাউন্ট প্রাইস 15,300 টাকা। C75X 17,000 টাকা ডিসকো প্রাইস।
C75X।
নোট 60, এগুলো হচ্ছে লো প্রাইস, 11, 12, 13 এর মধ্যে অফিসিয়াল প্রাইস, ডিসকাউন্ট প্রাইসে পাবেন। Realme 14 Bangladesh official phone, official price 43,000 টাকা, আমরা ডিসকাউন্টে 40,000 টাকা দিচ্ছি। এখানে পাচ্ছি রিয়েলমি 15, এটা হচ্ছে আনঅফিসিয়াল, হ্যাঁ, Realme 15 Bangladesh unofficial phone, এটা হচ্ছে 8/128 জিবি আছে, 8/256 আছে, এটা হচ্ছে 8/256 32,700 টাকা।
15। হ্যাঁ।
আর 8/128 জিবির প্রাইস পড়বে কত? 29,700 টাকা। এখানে P3 পাচ্ছি 23,000 টাকায় 6/128 জিবি।
P3।
P1 পাচ্ছি, এটাও 23,000 টাকায়, বাট এটা হচ্ছে 8/128 জিবি, আর 21,000 টাকায় 6/128 জিবি।
P1 আছে।
এছাড়াও Realme 15, 15 Pro, Realme 13, 13 Pro, Realme 12 Pro, Pro Plus, মোটামুটি প্রত্যেকটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন মার্কেটের সবচেয়ে বেস্ট অফার প্রাইজের মধ্যে। অনেক মডেল সময় স্বল্পতার জন্য অনেক মডেল আমরা শো করতে পারি নাই, ইনশাল্লাহ ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara City Shopping Complex, Basement 2, 29 number shop. তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।